ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার ক্লাস 7-এর পাঠ্য ভারততীর্থ, সেখান থেকে শুধু প্রশ্ন উত্তর, অন্য কোনো গ্রামাটিক্যাল প্রশ্ন নয়, কারণ সেগুলো করা থাকে এবং কোশ্চেনে সাধারণত দেখা যায় যে প্রশ্ন উত্তরগুলোই আসে, ব্যাকরণগত প্রশ্ন এই অনুশীলনী থেকে আসে না। তাই জন্য প্রশ্ন উত্তরগুলো আমি করে দিচ্ছি, কারণ পরীক্ষাটা খুব কাছে এসে গেছে আর অতিরিক্ত পড়বার সময় তোমাদের নেই। তাই ভারততীর্থ থেকে আজকে শুধু প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। 1 নম্বর, কবিতায় ভারতভূমিকে পুণ্যভূমি বলা হয়েছে কেন? মহামানবের জন্মভূমি এই ভারতবর্ষে পৃথিবীর প্রায় সমস্ত জাতি, ধর্ম ও বর্ণের মানুষ বসবাস করে। ফলে এদেশ যেন বিশ্ব মানবতার মিলনভূমিতে পরিণত হয়েছে। ভারতবর্ষ যেন এক তীর্থস্থান হিসাবে আত্মপ্রকাশ করেছে। তাই পবিত্র ভারতভূমিকে মর্যাদা জানাতে এই কবি আলোচ্য কবিতায় ভারতবর্ষকে পূর্ণ তীর্থ বলেছেন। এবার 2 নম্বর, মহামানবের সাগর তীরে বলতে কি বোঝানো হয়েছে? যুগ যুগ ধরে ভারতবর্ষের মাটিতে আর্য, অনার্য, শক, হুন, পাঠান, মোগল ইত্যাদি জাতি এসেছে এবং বসবাস করেছে। এদেশে এই যে বিভিন্ন জাতি ও উপজাতির মিলন হয়েছে তাকেই কবি বলেছেন মহামানবের সাগর তীরে। 3 নম্বর, ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য ধরা পড়েছে কবিতা থেকে এমন একটি পংক্তি উদ্ধৃত করো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতায় ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য ধরা পড়েছে এমন একটি পংক্তি হল, ধ্যানগম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর। 4, ভারতবর্ষকে পদানত করতে কোন কোন বিদেশি শক্তি এদেশে এসেছিল, তাদের পরিণতি কী ঘটেছিল? ভারতভূমিকে পদানত করতে শক, হুন, পাঠান, মোগল, পর্তুগিজ, ইংরেজ, ফরাসি প্রভৃতি বিদেশি জাতি এদেশে এসেছিল। দীর্ঘদিন তারা রাজত্ব করে এদেশের বুকে, তারপর তারা শাসন ক্ষমতা হারিয়ে এদেশ ছেড়ে কিছু জাতি ফিরে চলে যেতে বাধ্য হয়। অধিকাংশ জাতি এদেশের দীর্ঘকালীন বসবাসের কারণে এদেশের শিল্প সংস্কৃতির সঙ্গে একাত্ম হয়ে যায়। 5, পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার উদ্ধৃতাংশে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে? এমন পরিস্থিতিতে কবির অনিষ্ট কী, মানে ইচ্ছা কী? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতায় উদ্ধৃতাংশে কবি বলেছেন যে পশ্চিমী দেশগুলি অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশগুলি তাদের জ্ঞান, বিজ্ঞান, শিল্প, প্রযুক্তি ও বিভিন্ন পণ্যদ্রব্যের উপহার নিয়ে ভারতবর্ষে এসেছে। এই পরিস্থিতিতে কবির অনিষ্ট হলো, মানে কবির ইচ্ছা হলো বিদেশি জাতিগুলির সঙ্গে এদেশের মানুষগুলির আন্তরিকভাবে শিক্ষা, সংস্কৃতির ঐতিহ্যের আদান প্রদান প্রারম্ভ হওয়া উচিত, তাহলে এদেশের মানুষদেরই বৃহত্তর কল্যাণ সাধন ঘটবে।
6 নম্বর হচ্ছে আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর। কোন সুরের কথা বলা হয়েছে, তাকে বিচিত্র বলার কারণ কি, কেনই বা সেই সুর কবির রক্তে ধ্বনিত হয়েছে? ভারতবর্ষে যে বিভিন্ন জাতি ধর্ম বর্ণ সম্প্রদায়ের মানুষের মিলনের সুর ধ্বনিত হয়েছে তাকেই কবি বিচিত্র সুর বলেছেন। ভারতবর্ষের নানা বিদেশি জাতি তাদের নিজস্ব জীবনসত্তা, সংস্কৃতি, ভাষা ইত্যাদি নিয়ে ভারতভূমিতে পদার্পণ করেছিল। ভারতভূমিতে এসে তারা তাদের নিজস্ব সংস্কৃতিকে অক্ষুণ্ণ রাখতে পারেনি। পারস্পরিক আদান প্রদানের মাধ্যমে ভারতীয় সংস্কৃতির সঙ্গে তাদের সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল, তার আর কোনো আলাদা অস্তিত্ব ছিল না। এই নানা জাতির বহুস্বরের মিলনের সুরকেই তাই কবি বিচিত্র বলেছেন। 7 নম্বর, হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, খুব সুন্দর লাইনটা এবং এটা খুব ইম্পর্টেন্ট একটি লাইন। রুদ্রবীণা কি, কবিতার বেজে ওঠার প্রত্যাশী কেন? রুদ্রবীণা হলো দেবাদিদেব মহাদেবের একটি বীণা জাতীয় বাদ্যযন্ত্র। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রুদ্রবীণা যাতে বেজে ওঠে তার আহ্বান জানিয়েছেন। কবি রুদ্রবীণা বাজিয়ে বিশেষ করে তাদের আহ্বান জানিয়েছেন যারা আজও এদেশের সংস্কৃতির সঙ্গে নিজেদের মেলাতে পারেনি। অনেক মানুষ এখনও ক্ষুদ্র সংকীর্ণ মানসিকতার গণ্ডিতে আবদ্ধ। ভারতের বহু স্বরের আহ্বানে তুচ্ছ ছোঁয়াছুঁয়ির মানসিকতাকে বিসর্জন দিয়ে ঘৃণা অবজ্ঞাকে সরিয়ে রেখে ভারতভূমির মিলনের স্রোতে একীভূত হতে পারেনি। কবি উপলব্ধি করেন যে সবার সার্বিক অংশগ্রহণ ছাড়া ভারতবর্ষের ঐক্যের সুর অসম্পূর্ণ থেকে যাবে। তাই কবি চান রুদ্রবীণার মঙ্গল সুরে সব মানুষ তার ক্ষুদ্র সংকীর্ণ ভাবনা চিন্তার সীমা ভেঙে ভারতভূমির বৃহৎ ঐক্যের সুরের সঙ্গে মিলিত হয়ে যাক চিরতরে। 8 নম্বর, আছে সে ভাগ্যে লিখা, ভাগ্যে কি লেখা আছে সেই লিখন পাঠ করে কবি তার মনের কোন শপথ গ্রহণ করলেন? বৈচিত্র্যপূর্ণ ভারতভূমিতে সব সময় ঐক্যের সুর ধ্বনিত হয়েছে, কিন্তু সংকীর্ণ জাতপাত, সামাজিকতা, ধর্ম, বর্ণের বিভেদ ভারতভূমিকে বিচ্ছিন্ন করেছে, ভারতবর্ষের ঐক্যের পথে বাধা প্রদান করেছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের একত্রিত হওয়ার জন্য নির্মিত যজ্ঞশালার দ্বার উন্মোচিত হয়েছে তার পবিত্র হোমানলে। সেই দুঃখকে সহ্য করতে হবে, আর এটাই আমাদের ভাগ্যে লেখা রয়েছে। সেই লিখন পাঠ করে কবি তার মনের শপথ গ্রহণ করেছেন যে এই দুঃখ বা যন্ত্রণার মধ্যে দিয়েই ঐক্যের লক্ষ্যে পৌঁছতে হবে। ভারতবাসী তার মনের যাবতীয় লজ্জা, ভয়, দ্বিধা, সংকোচ দূরে সরিয়ে রেখে অপমান ভুলে এক হয়ে যাওয়ার শপথ গ্রহণ করবেন।
এবার প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, 9 নম্বর প্রশ্নটি, পোহায় রজনী, অন্ধকার রাত শেষে যে নতুন আশার আলোকোজ্জ্বল দিন আসবে তার চিত্রটি কিভাবে ভারততীর্থ কবিতায় রূপায়িত হয়েছে? মানুষে মানুষে ধর্ম, বর্ণ বা শ্রেণীগত বিভেদের ফলে তাদের মধ্যে মিলনের পথ রুদ্ধ হয়ে যায়। কবিতায় সকলকে দ্বিধা, লজ্জা, সংকোচ বা ভয়কে দূরে সরিয়ে রেখে একতার মন্ত্রে উদ্বুদ্ধ হতে আহ্বান জানিয়েছেন। আর তখনই দুঃখের রক্তশিখা মুছে গিয়ে অন্ধকারের অবসান ঘটে নতুন সকালের সূচনা হবে। এর মধ্যে দিয়েই এই সুবিশাল দেশে দেশমাতৃকার জাগরণ ঘটবে। ভারত মাতা যে ওই দিনটির জন্য প্রতীক্ষা করে রয়েছেন। এবার 10 নম্বর প্রশ্ন, মার অভিষেকে এসো এসো তরা, এই লাইনটাও খুব ইম্পর্টেন্ট, এই লাইনটা তুলেও প্রশ্ন আসতে পারে। এটা হচ্ছে 10 নম্বর প্রশ্ন, মার অভিষেকে এসো এসো তরা। কবি কাদের ব্যাকুল আহ্বান জানিয়েছেন? কোন মায়ের কথা এখানে বলা হয়েছে? এ কোন অভিষেক, সেই অভিষেক কিভাবে সম্পন্ন সার্থক হবে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার ভারততীর্থ কবিতায় আর্য অনার্য, হিন্দু মুসলমান, ইংরেজ খ্রিস্টান, ব্রাহ্মণ, পতিত অর্থাৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের সকল মানুষের কাছে ব্যাকুল আহ্বান জানিয়েছেন। মা বলতে এখানে ভারত মাতার কথা বলা হয়েছে। এই অভিষেক হলো পুরাতন সমস্ত কিছুকে মুছে ফেলে সমস্ত বিভেদকে দূরে সরিয়ে রেখে নতুন দিনের নতুন দেশ গঠনের সূচনা বা সংকল্প গঠনের কথা। ভারতবর্ষের গৌরবের পুনরুদ্ধার কল্পে একতার মন্ত্রে সকলকে দীক্ষিত করতে কবি আর্য অনার্য, হিন্দু মুসলমান, ইংরেজ খ্রিস্টান সকলকে আহ্বান করেছেন। ব্রাহ্মণকে বলেছেন ছুতমার্গ সংকীর্ণতা ত্যাগ করে নিজের মনকে পবিত্র করে সবার জন্য উন্মুক্ত করতে। এই মহৎ ব্রতে কবি সমাজের পতিত অচ্যুত বলে যাদের দূরে সরিয়ে রাখা হয়েছিল সেই মানুষকেও মিলনযজ্ঞে সামিল হতে আহ্বান জানিয়েছেন। সকল স্তরের মানুষের, সকল ধর্মের মানুষের সংস্পর্শে পবিত্র হয়ে ওঠা জল দিয়ে মঙ্গলঘট ভরার জন্য কবি সকলকে আহ্বান জানিয়েছেন। এই মঙ্গলঘট ছাড়া মা অর্থাৎ দেশমাতার অভিষেক অর্থাৎ দেশের জাগরণের পূর্ণযজ্ঞের সূচনা সম্ভব নয়। এই অবধি ছিল প্রশ্ন। এবার হচ্ছে 11 নম্বরে রয়েছে টিকা, ওঙ্কার ধ্বনি। ইহা হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মের পবিত্রতম সার্বজনীন প্রতীক, পবিত্র শব্দ ও মন্ত্র। ওং শব্দটি সংস্কৃত অপ ধাতু থেকে উৎপন্ন। ইহা একাধারে 19টি ভিন্ন ভিন্ন অর্থে প্রযোজ্য। বেদ, উপনিষদ, গীতা ও অন্যান্য ধর্মশাস্ত্রেও সর্বত্রই ওং শব্দটি ধ্বনিতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। ব্যবহারিক জীবনেও ওঙ্কারের প্রয়োগ অপরিসীম। প্রত্যেকটি মন্ত্র ওঙ্কার দিয়েই শুরু হয়। নানা ধর্মীয় স্থানের প্রতীক চিহ্নরূপে ওঙ্কার ব্যবহৃত হয়। এবার হচ্ছে শক। এরা একটি ইরানি জনগোষ্ঠী যারা ঐতিহাসিকভাবে উত্তর ও পূর্ব ইউরোপীয় সমতল ভূমিতে বসবাস করত। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে বহু শক চীনা ইউচিপ সম্প্রদায় দ্বারা সমভূমি থেকে সোগডিয়া ও ব্যাকট্রিয়াতে বিতাড়িত হয়ে ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে চলে আসে। শকদের শ্রেষ্ঠ রাজা ছিলেন রুদ্রদমন। জুনাগড় শিলালিপি থেকে তার রাজত্বকাল সম্পর্কে জানা যায়। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত ভারতবর্ষ থেকে শকদের নিশ্চিহ্ন করেছিলেন। এগুলো টিকা কিন্তু আসতে পারে, শক, হুন ইত্যাদি টিকাগুলো, আবার ওঙ্কার ধ্বনিটা টিকা তো আসতেই পারে। এবার হচ্ছে হুন। প্রাচীন ভারতীয়দের দ্বারা মধ্য এশীয় উপজাতিতে একটি গোষ্ঠী হুন বলা হয়। এই গোষ্ঠীর লোকেরা পঞ্চম শতাব্দীর শেষের দিকে বা ষষ্ঠ শতাব্দীর শুরুতে খাইবার গিরিপথ হয়ে ভারতীয় উপমহাদেশে এসেছিল। এরা গুপ্ত সাম্রাজ্যকে ব্যাপকভাবে দুর্বল করে দেয়। গুপ্ত সম্রাট স্কন্দগুপ্তের সময় প্রথম হুন আক্রমণ হয়েছিল। পরবর্তী সময় হুন নেতা তোরমান ও মিহিরকুলের নেতৃত্বে হুন আক্রমণ হয়। মালবরাজ যশোবর্ধনের কাছে মিহিরকুল পরাজিত হলে ভারতে হুন শাসনের অবসান ঘটে। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে 12 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের অতীত ইতিহাসের কথা কবিতায় কিভাবে বিধৃত হয়েছে, মানে ভারতের অতীতটা কেমন ছিল সেটা এই কবিতায় কিভাবে বিধৃত হয়েছে। ভারততীর্থ কবিতায় কবিগুরু উল্লেখ করেছেন নদী প্রান্তর দ্বারা বেষ্টিত এই ভারতবর্ষে বিভিন্ন সময়ের আগমন ঘটেছে শক, হুন, পাঠান, মোগলের মতো সাম্রাজ্যবাদী শক্তির। এরও আগে এদেশে বসতি স্থাপন করেছিল আর্য, অনার্য, দ্রাবিড় ও চৈনিকরা। এদের বেশিরভাগই ভারতবর্ষকে জয় করতে এলেও তারা শুধুমাত্র ধন সম্পদ লুট করে চলে যায়নি, বরং এদেশের বসবাস শুরু করে এখানকার সংস্কৃতিকে গ্রহণ করে তাকে পরিপুষ্ট করে তোলে। এদেশেই প্রাচ্য পাশ্চাত্যের ক্রমাগত আদান প্রদানের ফলে এক সাংস্কৃতিক মিলন ঘটে। আর লাস্ট 13 নম্বর প্রশ্নটা লিখেছি, কারণ এরপর সমস্ত ব্যাকরণগত প্রশ্ন সেগুলো আর করিনি, কারণ অনুশীলনী থেকে সাধারণত প্রশ্ন উত্তরগুলোই থাকে, ব্যাকরণগত প্রশ্ন আমাদের যে পাঠ্য ব্যাকরণ বই সেখান থেকে আসে। তো 13 নম্বর প্রশ্ন হচ্ছে, কবির দৃষ্টিতে ভবিষ্যৎ ভারতের যে স্বপ্নীল ছবি ধরা পড়েছে তার পরিচয় দাও। এই ভারতবর্ষে একদিন অবিরামভাবে ধ্বনিত হয়েছিল একতার মন্ত্র, কিন্তু যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে লক্ষ্য করা গেল জাতিভেদ প্রথা, বর্ণ বৈষম্য ইত্যাদির ফলে বেড়ে চলেছে মানুষে মানুষে বিচ্ছিন্নতা। তাই আজ আবার আমাদের সকলকে সেই একতার মন্ত্র উদ্বুদ্ধ হতে হবে। দুঃখের আগুনে পুড়ে লজ্জা, ভয়, অপমানকে জয় করেই ভারতবর্ষকে গৌরবময় ঐক্যবদ্ধ দেশে পরিণত করা সম্ভব হবে। কবি আর্য, অনার্য, হিন্দু, মুসলমান, ইংরেজ, খ্রিস্টান, ব্রাহ্মণ, অন্তজ সকলকে এক হতে আহ্বান জানিয়েছেন। কবির আশা তাদের সকলের পবিত্র স্পর্শে আবার পবিত্র হয়ে উঠবে আমাদের গর্বের ভারতবর্ষ। তো ভারততীর্থ কবিতাটা ক্লাস সেভেনের সবচেয়ে বড় কবিতা, যতগুলো কবিতা পড়েছো তার মধ্যে এই কবিতাটা সবচেয়ে বড় কবিতা, বেশ কঠিন কবিতা।
ভালো করে পড়তে হবে, দুবার তিনবার অন্তত পড়ে নেবে এবং প্রশ্নগুলো দেখে নেবে। সমস্ত অনুশীলনীর যাবতীয় যে প্রশ্ন উত্তর আছে সব কটাই লিখে দিলাম, যাতে তোমাদের কাজে আসে, যাতে তোমাদের আর বেশি কষ্ট করে লিখতে না হয়, শুধু পড়ে নিলে হয়ে যাবে। কারণ তোমরা একদম 11th আওয়ারে পৌঁছে গেছো, আর তোমাদের হাতে সময় নেই। সো বেস্ট অফ লাক, তাড়াতাড়ি প্রশ্নগুলো পড়ে নিও, কবিতাটা দু চারবার পড়ে নিও এবং প্রশ্নগুলো কাজে লাগলে অবশ্যই কমেন্টে জানিও, বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, আমাকে ভালোবাসা দিও এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।